কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সংঘর্ষে প্রাণহানির ঘটনা নিয়ে পর্যবেক্ষণ ও কিছু দাবি তুলে ধরে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিকট একটি খোলা চিঠি লিখেছেন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিব এলডেস ক্যালামার্ড। মঙ্গলবার এই চিঠি অ্যামনেস্টির ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। ক্যালামার্ড লিখেছেন, সহিংসতা বন্ধ, ন্যায়বিচার নিশ্চিত করা এবং বিক্ষোভের সময় 200 জন এর বেশি মানুষের মৃত্যুর জন্য জবাবদিহি নিশ্চিত করতে জরুরি ও দৃঢ় পদক্ষেপ গ্রহণের জন্য আহ্বান জানাচ্ছেন। তিনি বলেন, গত 10 দিনে বিক্ষোভ নিয়ন্ত্রণের ক্ষেত্রে বাংলাদেশ কর্তৃপক্ষের গুরুতর মানবাধিকার লঙ্ঘন এবং এর ঘটনা পর্যবেক্ষণ ও প্রয়োজনীয় তথ্য উপাত্ত তারা সংগ্রহ করেছে। পৃথক দুটি ঘটনা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল তথ্য উপাত্ত যাচাই করেছে, যাতে 6 দিন ইন্টারনেট বন্ধ, বিক্ষোভকারী শিক্ষার্থীর উপর আইন বহির্ভূতভাবে বল প্রয়োগ, আইন বহির্ভূতভাবে হত্যা, কম প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার বিষয়ে তারা নিশ্চিত হয়েছে। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।